পরিচ্ছন্নতাকর্মীদের টানা এক মাস ধরে চলা ধর্মঘটে বিপর্যস্ত ব্রিটেনের বার্মিংহাম। শহরটির বিভিন্ন সড়কে জমে উঠেছে প্রায় সতেরো হাজার টন আবর্জনার স্তূপ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শহরের বাসিন্দারা। এই পরিস্থিতিকে জরুরি অবস্থা বলে ঘোষণা দিয়েছে সিটি কাউন্সিল।
যেদিকে চোখ যায় আবর্জনার স্তূপ। যুক্তরাজ্যের অন্যতম বড় শহর বার্মিংহামে পরিচ্ছন্নতা কর্মীদের বিক্ষোভে রাস্তাঘাট পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। বেতন বৃদ্ধি ও কর্মক্ষেত্রে নিরাপদ পরিস্থিতির দাবিতে বার্মিংহামে টানা বিক্ষোভ চলছে গেল এক মাস ধরে। গত এগারোই মার্চ পূর্ণ ধর্মঘটে ডাক দেয় দেশটির শ্রমিক সংগঠন ইউনাইটেড ইউনিয়নের সদস্যরা। ফলে বন্ধ হয়ে গেছে শহরটির পরিচ্ছন্নতা কার্যক্রম। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শহরের বাসিন্দারা।
To sort the bin strike out A S A P.
অস্বাস্থ্যকর এই অবস্থায় ইঁদুর ও পোকামাকড়ের উৎপাত প্রচুর বেড়েছে।
We've also got a massive increase in rats and mice
এমনকি বাসাবাড়িতেও ঢুকে যাচ্ছে ইঁদুর আর মশামাছি।
Um, even in, in the houses, residential houses, we've got people in our group telling us that the rats are coming into the house and stuff.
এই আবর্জনা দ্রুত পরিষ্কার না করলে অসুস্থ হয়ে পড়ব আমরা।
I've got a mice infestation where I live as well.
এই পরিস্থিতিকে জরুরি অবস্থা বলে ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। এরই মধ্যে শহরের সড়কে জমা হয়েছে প্রায় সতেরো হাজার টন বর্জ্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে সামরিক সহায়তা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
No, no, absolutely not. We're not leveraging the public in any way whatsoever.
আমি সিটি কাউন্সিলের সমস্যা সমাধান করতে একাধিকবার চিঠি দিয়েছি।
What's happening here is that our members are facing a take-out.
দুর্গন্ধ, ক্ষতিকর পোকামাকড় ও ইঁদুরের যন্ত্রণায় আমাদের জীবন বিপর্যস্ত হয়ে উঠেছে।
It's not our deal. This is the council's making. The council have put forward a proposal.
এই অবস্থা থেকে উদ্ধার পেতে স্থানীয় কর্তৃপক্ষ ও বাসিন্দাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছে প্রশাসন। Sabrina Nusrat, Jamuna news.